তৎপরে যীশু তিবিরিয়া সমুদ্রের তীরে আবার শিষ্যদের নিকটে আপনাকে প্রকাশ করিলেন। আর তিনি এইরূপে আপনাকে প্রকাশ করিলেন: সিমন পিতর, থোমা, যাহাকে দিদুম বলে, গালিলের কান্নানিবাসী নথলেন, সিবদিয়ের দুই পুত্র, এবং তাহার শিষ্যদের মধ্যে আর দুই জন, ইহারা একত্র ছিলেন। সিমন পিতর তাহাদিগকে বলিলেন, আমি মাছ ধরিতে যাই। তাহারা তাহাকে বলিলেন, আমরাও তোমার সঙ্গে যাই। তাহারা বাহির হইয়া গিয়া নৌকায় উঠিলেন, আর সেই রাত্রিতে কিছু ধরিতে পারিলেন না। পরে প্রভাত হইয়া আসিতেছে, এমন সময় যীশু তীরে দাঁড়াইলেন। তথাপি শিষ্যেরা চিনিতে পারিলেন না যে তিনি যীশু। যীশু তাহাদিগকে কহিলেন, বৎসেরা, তোমাদের নিকটে কিছু খাবার আছে? তাহারা উত্তর করিলেন, না। তখন তিনি তাহাদিগকে কহিলেন, নৌকার দক্ষিণ পার্শ্বে জাল ফেল, পাইবে। অতএব তাহারা জাল ফেলিলেন, এবং এত মাছ পড়িল যে তাহারা আর তাহা টানিয়া তুলিতে পারিলেন না। আমেন।